আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে 8 নম্বরের জন্য একটি CV writing আসবে, যেখানে 10 নম্বর কোয়েশ্চেনে তোমরা CV writing পাবে এবং এই CV writing সম্পূর্ণ ভালোভাবে নিয়মকানুন অনুযায়ী লিখলে তোমাকে 8 নম্বর দেওয়া হবে। এখানে তোমাদের পরীক্ষায় CV writing কমন আসার জন্য অনেকগুলো CV writing মুখস্থ করতে হয়, কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে শুধুমাত্র সংক্ষিপ্ত একটা CV writing ফরম্যাট দেখিয়ে দিব, যে একটি CV writing শিখলে তোমার পরীক্ষার জন্য আর কোনো ধরনের CV writing মুখস্থ করার প্রয়োজন হবে না। এই একটি CV writing শিখলেই তোমার পরীক্ষায় যে কোনো ধরনের CV writing আসলে খুব সহজে লিখে আসতে পারবে এবং পূর্ণ নম্বর পাবে ইনশাল্লাহ। সো যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে তোমাদের গণিত পরীক্ষা রয়েছে, গণিতের সম্পূর্ণ সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. CV রাইটিংয়ের দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন পার্ট এবং আরেকটা হচ্ছে কারিকুলাম ভাইটা। এই দুইটা অংশের মাধ্যমে একটা CV writing তৈরি হয়। সো এক্ষেত্রে যদি তোমার পরীক্ষায় উপরে প্রশ্নের মধ্যে লেখা থাকে যে এক পেজে CV writing লিখতে হবে, তাহলে তোমাদেরকে এই দুইটা পেজ একটা পেজের মধ্যে CV writing লিখতে হবে। এখানে কিন্তু আমি এই পাশে এবং এই পাশে লিখেছি। যদি তারা পরীক্ষার কোয়েশ্চেনে তারা উল্লেখ করে দেয় যে একটা পেজের মধ্যে লিখতে হবে, তাহলে কিন্তু তোমাকে এই অর্ধেক অর্ধেক জায়গার মধ্যে এতটুকু লিখতে হবে এবং বাকি নিচের অর্ধেক জায়গার মধ্যে এইটুকু লিখতে হবে। আর যদি প্রশ্নের মধ্যে উল্লেখ না থাকে তাহলে তোমরা কি করবে, বাম পাশে লিখবে অ্যাপ্লিকেশন পার্ট এবং ডান পাশে লিখবে কারিকুলাম ভাইটা, এই নিয়মে লিখবে। CV writing লেখার ক্ষেত্রে প্রথমে আমরা যেহেতু অ্যাপ্লিকেশন পার্ট লিখব, অ্যাপ্লিকেশন পার্ট লেখার ক্ষেত্রে শুরুতে তোমরা লিখবে উপরে তারিখ লিখবে। যেমন এখানে আমি লিখেছি, মনে করো সাপোজ উদাহরণস্বরূপ আমি লিখেছি 5 জুলাই 2025, 5 জুলাই 2025 আমি একটা তারিখ দিয়েছি। তোমরা এরকম যে কোনো একটা তারিখ দিয়ে দিবে। তারপর হচ্ছে দা লেখার পর এখানে কি লিখবে, এটা খুব ইম্পর্টেন্ট। দা লেখার পর কিন্তু এখানে লিখতে হবে, কি লিখতে হবে এটা কিন্তু অনেকেই জানেন না, যার কারণে এখানে আমরা তোমাদেরকে বিস্তারিত দেখে দিচ্ছি। দেখেন তোমাদের সুবিধার জন্য আমরা এখানে কিন্তু লিখে রাখছি। দা লেখার পর কি লিখবেন সেটা যদি না বুঝেন, না জানেন, তাহলে এখানে কয়েকটা পয়েন্ট দিয়ে দিয়েছি। কোনো স্কুল অথবা কলেজের চাকরির জন্য হলে the headmaster অথবা প্রিন্সিপাল লিখবেন। যেহেতু আমরা এই সিভি রাইটিংটা জমা দিই চাকরির ক্ষেত্রে, যে কোনো চাকরিতে আমরা যখন জয়েন করি অথবা আমরা চাকরির আবেদন করি, সেখানে কিন্তু আমাদেরকে CV writing জমা দিতে হয়। এজন্য এই সিভি রাইটিংটা চাকরির ক্ষেত্রে প্রযোজ্য। যদি কোনো স্কুল অথবা কলেজের চাকরির জন্য হয় তাহলে স্কুল হলে লিখবে the headmaster এবং কলেজ হলে লিখবে the principal. 2 নম্বর হচ্ছে কোনো কোম্পানির চাকরির জন্য হলে লিখবে the managing director অথবা the authority.
কোনো ব্যাংকের চাকরির জন্য যদি হয় তাহলে লিখবে the manager অথবা the managing director. অথবা মনে করো তুমি প্রশ্নটা পড়লে, প্রশ্নটা পড়ার পর তুমি বুঝতে পারলে না এই প্রশ্নের মধ্যে কি চাচ্ছে, এক্ষেত্রে তুমি কি করবে, এখানে লিখবে the authority অথবা the managing director. যদি কোনো কিছু না বুঝো, সাপোজ মনে করো এখানে আমরা কোনো কিছু বুঝলাম না, প্রশ্নটা পড়ে আমরা বুঝলাম না যে এখানে কার বরাবর এটা পাঠাতে হবে, সো আমরা এখানে লিখব the managing director অথবা the authority লিখে দিব। তারপর এখানে থানা এবং জেলার নাম লিখবেন। আমি এখানে আমার থানা এবং জেলার নাম দিয়ে দিয়েছি। যদি প্রশ্নের মধ্যে থানা এবং জেলার নাম উল্লেখ থাকে তাহলে সেটা দিয়ে দিবেন, আর যদি প্রশ্নের মধ্যে কোনো থানা এবং জেলার নাম উল্লেখ না থাকে তাহলে সেটা দেওয়ার প্রয়োজন নেই। তারপর এখানে আমি লিখেছি সাবজেক্ট। সাবজেক্ট লেখার পর লিখবেন application for the post of a, application for the post of a, এতটুকু লিখবেন। এতটুকু লেখার পর যেই সম্পর্কে CV writing আসবে সেই সম্পর্কে এখানে সাবজেক্টটা বসিয়ে দিবেন। প্রশ্নটা পড়লে বুঝতে পারবেন কী সম্পর্কে আসছে। সো এখানে এই সাবজেক্টটা জাস্ট লিখে দিবেন application for the post of a, এতটুকু পরিবর্তন হবে না, যেভাবে আছে সেম একই থাকবে। এখানে জাস্ট সাবজেক্টটা বসিয়ে দিবেন। তারপর লিখবেন ডিয়ার স্যার। ডিয়ার স্যার লেখার পর এখানে কমা দিবেন। তারপর লিখবেন in response to your advertisement, in response to your advertisement published in the Daily Star. আপনারা ডেইলি স্টার পত্রিকায় যে একটি বিজ্ঞাপন দিয়েছিলেন অন 10 জুন 2025, 10ই জুন 2025 সালে আপনারা the daily star পত্রিকায় যে বিজ্ঞাপন দিয়েছিলেন, I would like to apply for the post of, আমি সেই পোস্টে অথবা সেই পদে আমি চাকরি করতে ইচ্ছুক অথবা সেই পদে আমি যোগদান করতে ইচ্ছুক, এখানে সাবজেক্টটা বসিয়ে দিবেন। তার মানে এখানে মূল বিষয় হচ্ছে তারা একটা চাকরির জন্য পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছিল the daily star পত্রিকায়, যেটা 10ই জুন 2025 সালে দিয়েছিল, সেটাতে আপনি চাকরি করার জন্য অথবা যোগদান করার জন্য ইচ্ছুক সেটা লিখে দিলেন। এখানে আরেকটা বিষয় মনে রাখবেন, এখানে যে তারিখটা আপনি দেখবেন দিবেন এই তারিখের পরবর্তীতে এই তারিখটা দিবেন। এখানে আপনি পত্রিকায় পেয়েছেন, তারপর আপনি এখানে আবেদন করেছেন, সো এই তারিখটা আগের হবে এবং এই তারিখটা আনুমানিক 1 থেকে 2 মাস পরের হবে অথবা আনুমানিক 1 মাস পর হবে। যেমন এখানে আমি দিয়েছি জুন, এখানে দিয়েছি July. My complete CV with other necessary documents in enclosed herewith for your kind consideration. অর্থাৎ এখানে আমার পরিপূর্ণ CV writing অর্থাৎ জীবন বৃত্তান্ত দেওয়া রয়েছে এবং সম্পূর্ণ ডকুমেন্ট দেওয়া রয়েছে। এখন আপনি দয়া করে এটি বিবেচনা করেন।
এতটুকু লিখে দিবেন। তারপর এখানে একটু জায়গা খালি রাখবেন। একটু জায়গা খালি রাখার পর নিচে লিখবেন I hope you will consider me a suitable candidate. আমি আশা করি আপনি আমাকে একজন যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত করবেন। For the position mention above, আপনারা যে পোস্টে চাকরির জন্য বিজ্ঞাপন দিয়েছেন সেই পোস্টে আমাকে একজন যোগ্য ব্যক্তি হিসেবে বিবেচনা করবেন। দেওয়ার পর এখানে লিখবেন your faithfully, আপনার বিশ্বস্ত। তারপর এখানে আপনার নামটা লিখে দিবেন অথবা প্রশ্নের মধ্যে যেই নাম দেওয়া থাকবে সেই নামটা দিয়ে দিবেন। এ হচ্ছে বাম পাশের অ্যাপ্লিকেশন অংশ। এখন আমরা চলে আসব ডান পাশের কারিকুলাম ভাইটা এই অংশে। দেখেন ডান পাশে কারিকুলাম ভাইটা, এখানে আপনার সম্পূর্ণ ডিটেলস ডকুমেন্ট দিতে হবে, আপনার সম্পূর্ণ তথ্য এখানে দিতে হবে। এখানে উপরে বড় করে লিখবে কারিকুলাম ভাইটা, একটু বড় করে লিখবে এবং আমি যেভাবে লিখেছি এভাবে লেখার পর নিচে একটা টান দিবে। এখানে কারিকুলাম ভাইটা লেখার ক্ষেত্রে মোট 12টা পয়েন্ট রয়েছে। প্রথমে তোমরা এই 1 থেকে শুরু করে 12টা পয়েন্ট ভালো করে মুখস্থ করবে এবং এই 12টা পয়েন্ট প্রথমে 1 থেকে 12 পর্যন্ত লিখবে। 1 থেকে 11 পর্যন্ত যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো মিল রাখতে হবে। লেখার পর সবচেয়ে লম্বা যে পয়েন্ট রয়েছে, যেমন এখানে সবচেয়ে লম্বা পয়েন্ট হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, এটা হচ্ছে সবচেয়ে লম্বা পয়েন্ট। এখানে তোমরা এরকম একটা দাগ দিয়ে দিবে। তারপর এখানে স্কেল বসিয়ে সোজা একটা টান দিবে, স্কেল বসিয়ে সোজা একটা টান দিবে। দেওয়ার পর প্রত্যেকটা এরকম সমান করবে, এখন প্রত্যেকটা দাগ পর্যন্ত নিয়ে আসবে সমান করে স্কেল দিয়ে। এরকম নিয়ে আসার পর এখানে প্রত্যেকটা সোজা করে এরকম কুলন চিহ্ন দিবে, তাহলে লেখাগুলো সোজা আসবে এবং লেখাগুলো দেখতে ভালো লাগবে। এরকম প্রত্যেকটাতে কুলন চিহ্ন দিবে পেন দিয়ে। দেওয়ার পর এখানে প্রথমে হচ্ছে 1 নম্বরের নেম, এখানে নামটা লিখবে। 2 নম্বর হচ্ছে ফাদার্স নেম, পিতার নাম লিখবে। 3 নম্বর হচ্ছে মাদার্স নেম, মায়ের নাম। 4 নম্বর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা। পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা লিখবে এখানে। ডেট অফ বার্থ, জন্ম তারিখটা এখানে লিখতে হবে। ন্যাশনালিটি, জাতীয়তা এখানে লিখতে হবে। আমরা যেহেতু বাংলাদেশি, সো এখানে বাংলাদেশি লিখবেন। এনআইডি নাম্বার, যদি এনআইডি নম্বর না থাকে তাহলে এখানে জাস্ট ক্রস দিয়ে দিবেন। তারপর হচ্ছে রিলিজিয়ন, এখানে তোমার যে ধর্ম রয়েছে সেটা এখানে দিয়ে দিবে। ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, খ্রিস্টান হলে খ্রিস্টান, যেটা রয়েছে সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, বৈবাহিক অবস্থা। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে লিখবেন ম্যারিড, আর যদি বিবাহিত না হয়ে থাকেন তাহলে লিখবেন আনম্যারিড। তারপর এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন, এখানে 017 অথবা 016 যাই লিখেন, লেখার পর এখানে সবগুলো ক্রস দিয়ে দিবেন, হয়ে যাবে।
এখন আসি সবশেষে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এটা খুবই ইম্পর্টেন্ট। এই কারিকুলাম ভাইটার ক্ষেত্রে কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, এডুকেশনাল কোয়ালিফিকেশন। এটা কীভাবে লিখবে একটু দেখে দিই। এডুকেশনাল কোয়ালিফিকেশন লেখার ক্ষেত্রে প্রথমে স্কেল দিয়ে এখানে 1 2 3 4, এখানে 4টা গড় বানিয়ে নিবে এবং এই গড়টা একটু বড় রাখবে এবং এদিকেও 4টাও বানাবে, 1 2 3 4, এদিকেও 4টা গড়, এদিকেও 4টা গড় বানিয়ে নিবে। নেয়ার পর এখানে নিচ থেকে লেখা শুরু করবে, একেবারে নিচে লিখবে এইচএসসি, একেবারে নিচে লিখবে এইচএসসি, তারপর বিএ, তারপর হচ্ছে এমএ। অনেকে বলতে পারেন যে আমি এখনও ssc পরীক্ষা দিচ্ছি, আমি কীভাবে এইচএসসি লিখবো? সো এটা হচ্ছে জাস্ট একটা সিভি, এখানে তুমি কোন ক্লাসে পড়তেছো সেটা কিন্তু ম্যাটার না, এটা হচ্ছে সিভির যে নিয়ম সেই নিয়মটা ঠিক থাকলেই হয়ে যাবে। সো এখানে যেহেতু তুমি ssc পরীক্ষা দিচ্ছ, তারপর তুমি এখানে লিখবে এইচএসসি, তারপর হচ্ছে বিএ, তারপর হচ্ছে এমএ। তারপর এইচএসসিতে কিন্তু পয়েন্ট আকারে দেওয়া হয়ে থাকে। সো এখানে লিখলাম এইচএসসি 5 পয়েন্ট 2016, 2016 সালে এইচএসসি দিয়েছেন। কোন বোর্ড থেকে? আমি এখানে দিয়েছি সিলেট বোর্ড থেকে। এইচএসসি পর হচ্ছে বিএ, এখানে বিএ লিখবেন। তারপর এখানে কিন্তু আমরা জানি সিজিপিএ সর্বোচ্চ 3 পয়েন্ট পর্যন্ত হয়, যখন এইচএসসি দিবেন সেখানে 5 পয়েন্ট পর্যন্ত দিতে পারবেন, কিন্তু বিএ এবং এমএ এটা সর্বোচ্চ 3 পয়েন্ট পর্যন্ত থাকে। সো এখানে 4 পয়েন্ট 5 পয়েন্ট দিলে কিন্তু হবে না। এখানে আমি দিলাম বিএ, এখানে দিলাম 3.00, অর্থাৎ 3 পয়েন্ট। এটা হচ্ছে 2020 সালে। আমরা জানি যে এইচএসসি থেকে এমএ পর্যন্ত যে ফাইনাল পরীক্ষা সেখানে 4 বছরের একটা পার্থক্য থাকে। সো এখানে 2016 হলে এখানে হবে 2020। ন্যাশনাল ইউনিভার্সিটি, এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে হয়ে থাকে, এজন্য এখানে লিখবেন ন্যাশনাল ইউনিভার্সিটি। তারপর হচ্ছে এমএ, এটাও কিন্তু 3 পয়েন্ট থাকে এবং এখানে বিএ দেওয়ার পরবর্তী এক বছর পর কিন্তু এমএ দেওয়া হয়। সো এখানে লিখেছি এমএ 2021, এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি। আশা করি বুঝতে পেরেছেন, এভাবে লিখবেন। 13 নম্বর হচ্ছে এক্সপেরিয়েন্স, এখানে লিখবেন I have been working as an English teacher dash school. মনে করেন একটা স্কুলের জন্য আসলো অথবা কলেজের জন্য আসলো, সাপোজ মনে করেন একটা স্কুলের জন্য আসলো। সো তুমি এখানে লিখবে I have been working, আমি সেখানে কর্মরত ছিলাম, অ্যাজ অ্যান ইংলিশ টিচার, ইংরেজি শিক্ষক হিসেবে। এখানে একটা স্কুলের নাম লিখবে, ড্যাশ স্কুল অথবা ড্যাশ কলেজ অথবা ড্যাশ কোম্পানি অথবা ড্যাশ ব্যাংক লিখে দিবে। তারপর হচ্ছে 14 নম্বর রেফারেন্স, মানে প্রমাণপত্র কি, প্রমাণ কি। এখানে আমি যেহেতু স্কুলের জন্য এখানে লিখেছি আমি নিচে, সেখানে লিখবো এমডি মামুনুর রশিদ, লিখেছি আমি একজন শিক্ষকের নাম, সিনিয়র টিচার, এই স্কুলের নাম। এখানে যে স্কুল লিখবেন সেই স্কুলের নাম এখানে লিখে দিবেন। যদি ব্যাংক হয়ে থাকে তাহলে একজনের নাম এখানে লিখে দিবেন, তারপর লিখবেন যে এই ব্যাংক। আশা করি বুঝতে পেরেছেন। এরকমভাবে খুব সহজে একটা cv writing লিখতে পারবেন এবং এই সম্পূর্ণ নিয়মকানুন মেনে যদি একটি cv writing লিখতে পারো তাহলে সিভি রাইটিংয়ে ইনশাআল্লাহ সর্বোচ্চ নম্বর পাবে। এবং এখানে এই একটা cv writing মুখস্থ করলে যে কোনো ধরনের cv writing পরীক্ষায় আসলে খুব সহজে লিখতে পারবে।
পরবর্তী তোমাদের গণিত পরীক্ষা রয়েছে, সম্পূর্ণ সাবজেক্টের সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।